কেন আমাদেরকে টার্গেট করছেন আমি বললাম যে আপনারাই এতদিন পনেরো বছর বলে আসছেন ঠাকুর ঘরে কেড়ে কলা আমি খাই নাই তা আপনি কলা খাওয়ার দায়িত্ব নিয়েছেন কেন আপনি কলা খাওয়ার দায়িত্ব নিলেন কেন আমিরে জামাত কোন একটা জায়গায় বিএনপির নাম উচ্চারণ করেছে যদি প্রমাণ করতে পারেন প্রত্যেকটা শব্দ আমরা প্রত্যাহার করব কিন্তু আপনি কেন গায়ের দিকে নিলেন আপনারাই প্রমাণ করছেন যেগুলোর সাথে আপনারা সম্পৃক্ত আপনাদের চুলকানিতে প্রমাণিত হয় যে এগুলো জামাতের আপনারা সম্পৃক্ত জামাত প্রমাণ করে নাই প্রমাণ করেছেন আপনারা জামাত উত্থাপন করেছে প্রমাণ করার দায়িত্ব আপনারা নিয়েছেন সেদিন সবাইকে হাজির করা হবে আপনি ভাবেন না এটা এইভাবে মনে হলে ভালো লাগতেছে না মানে আপনি খুব শঙ্কিত হচ্ছেন না কিন্তু এখন যদি আরেকটু শর্ট করে বলি যে আপনার পুরো জীবন না আপনার এক সপ্তাহ আমল এখন ভিডিও ক্লিপে আপনাকে এখন প্রজেক্টরে দেখানো হবে আপনার নামারটা দেখানো হবে আমারটা দেখানো হবে প্রজেক্টরের এক সপ্তাহর ভিডিও ক্লিপ এখানে কয়জন ঈমানদার আমরা আছি যে এটা দেখে এই উন্মুক্ত ময়দানে দেখানো হবে আর সৎ সাহস নিয়ে এখানে আপনি আমি অবস্থান করব আর গোটা জীবনের ভিডিও কিলি ওপেন করে দেওয়া হবে ইয়ামাই লা দাখ ফা মিমকোং কোনো কিছু সেদিন কারো গোপন থাকবে না সব ওপেন হয়ে যাবে তেত্রিশ সেকেন্ডের ভিডিও ক্লিপ এক ডিসির ওপেন হয়ে যাওয়ার পর ডিসিগ্রি নেয় কত সেকেন্ড তেত্রিশ সেকেন্ড টাকলামুরাদের দেড় মিনিটের ভিডিও সেকেন্ড ওপেন হয়ে যাওয়ার পর প্রতি মন্ত্রীগিরি শেষ আর আপনার গোটা জীবনের ভিডিও ক্লিপ ওপেন হয়ে যাবে আপনার ইমান আমল সব ঠিক থাকবে আপনি জান্নাতে যাবেন কে নিশ্চয়তা দিয়েছে আপনাকে এই নিশ্চয়তা আমাকে কে দিয়েছে এরপরে আল্লাহ তালা বলেন ইন্নি জনান্ত আন্নি মোলাতিন হেসাবিয়া সে বলবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতাম যে আমাকে এই রিপোর্টের মুখোমুখি মোলাকে আমাকে সম্মুখীন করা হবে আমার হিসাব দিতে হবে আমাকে হিসাবে সামনে দাঁড়াতে হবে এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতাম এবং এটাকে মেন্টেন করতাম তার ব্যাপারে আল্লাহ তালা বলেন ফাহুয়াফিআঈ এর সাথে র দিয়া এই লোকটার জীবনটাই হবে সন্তোষজনক জীবন সোহান আল্লাহ তাহলে রিপোর্ট সন্তোষজনক সন্তুষ্টিমূলক জীবনেরও নিশ্চয়তা দেয় ই জান্নাতিন আলিয়া এবং সে থাকবে সুচ্চ জান্নাতে জান্নাতের সোহান আল্লাহ ফাহুয়াফি এর সাথে র দিয়া ইন্নি জনান্ত যে এই রিপোর্ট এই হিসাব এই কর্মপন্থার মুখমুখি আপনাকে হতে হবে বা এম ম্যা ম্যাম উ তিয়া কেটা বাহুবি দলকে ডান হাতে যে পাবে যার এই রিপোর্টের ব্যাপারে সচেতন ছিল ভালো রিপোর্ট তাকে ডান হাতে দেওয়া হবে হা ও মক্করা ও কি সে সবাইকে ডেকে ডেকে বলবে যে দেখেন আমার রিপোর্ট ভালো রিপোর্ট সবাইকে দেখাবে ও এম ম্যা ম্যাম উ তিয়া কেটা বাহুবি সীমালিহি আর দলকে তার আমলনামা বাম হাতে দেওয়া হবে এই সীমালিহি যার যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে সে ওয়ালাম আদরি হিসাবিয়া সে বলবে আমি এরকম রিপোর্ট টিপোর্টের ব্যাপারে আমি কিছু জানি না এগুলো আমাকে না দিলে ভালো হিসাবের মুখোমুখি ওখানে হতে চায় না তার হলো আমলনামা বাম হাতে দেওয়া হবে অন্য জায়গায় বলা হচ্ছে ওয়া আম্মা মান জহরি আরেক দলতে তার আমলনামা পিছন দিক থেকে পিছন দিক থেকে বাম হাতে দাও ওয়ায়াদউ সুবুরা ওয়ায়াসলা সাইর সে বদনশিপ কপালpora এবং একটা আলাদা জাহান্নাম তার জন্য নিযুক্ত করা আছে সাইয়ি আছে জাহান্নামর নাম আছে আছে একটা আলাদা জাহান্নাম ফিক্স করা আছে আদ সুবুরা সে কপাল পরা হবে সে বদমসিব হবে যার আমলনামাটা বাম দিক থেকে পিছন দিক থেকে পাবে ওয়ায়াসলা সাইরা এবং তার ব্যাপারে কোনো দেরি করা হবে না ওয়ায়াসলা শব্দের ব্যাখ্যা করা হয় যে দ্রুত কোনো হিসাব নিকাশ ছাড়াই তাকে বলা হবে বিনা হিসাবে তাকে কোথায় দাও একটা সাইর জাহান্নামে তাকে পায় জান্নাতিন আলিয়া সূচ্চ জান্নাতে থাকার জন্য রিপোর্ট রাখা আর রিপোর্ট না রেখে সবচেয়ে খারাপ নামক একটা সাইর জাহান নামে যাওয়া বাঁচার জন্য আমরা রিপোর্টের সিদ্ধান্ত নিতে চাই দেখে পারবেন ইনশাআল্লাহ এই প্রসঙ্গে আমার সচেতনতাটা হবে সংগঠনের জন্য না এটা কার জন্য আমার নিজের জন্য আমি তো সংগঠনে আসিফা আলহামাহ আমার ভালো মন্দ তো আমি জানি আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন

হুশিবা ইয়ামা কে মাতি রুসিবা কালকে আমদের দিন যদি কারো হিসাবের জন্য কাউকে শুধু দাঁড় করে দেওয়া হয় শুধু বলা হয় ইকরা খিতাব তোমার বই পড়ো এবং হিসাব দাও শুধু এত বলা মানে হলো সে নিশ্চিত কোথায় যাবে জাহান্নামে নিশ্চিত সে জাহান্নামে যাবে তাহলে আপনার প্রস্তুতিটা কি প্রস্তুতিটা রসুল কুরি রুসাল্সাল্লাম দুটো প্রস্তুতি হাসিবু কবলা অ্যান্তু হা মু তো কবলা এন্ত দুটো প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত রাখো মুদ নিজেকে মৃত্যুর মুখে দাঁড় করাও চূড়ান্ত হিসাব দেওয়ার আগে প্রতিদিন প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রত্যেকটা মুহূর্ত নিজের হিসাবের কাছে নিজেকে দাঁড় করো খিতাব ইয়া ওয়ালাম আদ মা হিসাব সেদিন সে বলবে আমার মৃত্যু যদি শেষ হয়ে যেত এই হিসাব নিকাশের মুখোমুখি যদি আমি না হতাম এই তো যেমন আমরা বলি আমার আমল নামাই যদি আমার আমল কাজকর্মই যদি যেমন আমরা বলি যে কাজ কর্মটা রিপোর্ট দিব ওই দিনও সে বলবে আমার কিছু শেষ হয়ে যদি সব শেষ করে দিত এখন দুনিয়াতে যেমন আপনি আমি চিন্তা করি যে আমার সব হয়ে যেত পৃথিবীতে এমন একটা কথা বলেন এক হাজার যদি একটা কেউ প্রতিষ্ঠান শুরু করে একটা চায়ের দোকান একটা সিম্পল স্মল টি স্টল যদি দেয় ওটার হিসাব নিকাশ আসে না নাই তাহলে ওই পাঁচশো টাকার এক হাজার টাকা টি স্টলের চেয়েও আপনার জীবনটা কি মূল্যহীন না মূল্যবান তাহলে ওটার হিসাব থাকলে এটার হিসাব থাকবে না আজকে বাংলাদেশ জামাত ইসলামী নিয়ে যারা কথা বলে তারা বে হিসেবে জীবন পরিচালনা করতে চায় বলেই জামাতকে তারা সহ্য করতে পারে আর আমরা তাদের কাছ থেকে হিসাব নিব এবং জনগণের কাছে হিসাব দিতে আমরা তাদেরকে বাধ্য করব। আমিরে জামাতের কথা তাদের ভালো লাগে না ভালো লাগে না কেন লাগে না এই জন্য যে আগে জনগণকে রাষ্ট্রের কাছে হিসাব দিতে হতো আর আমরা জামাত ইস্তামী বলছি রাষ্ট্রকে জনগণের কাছে হিসাব দিতে বাধ্য করা হবে আগে বলা হলো রাষ্ট্র হচ্ছে মালিক আর জনগণ হচ্ছে দাস আর আমরা এখন বলছি রাষ্ট্র হবে সেবক জনগণ হবে ওখানকার শাসক এই কথা তাদের ভালো ভালো না লাগলে তো বুঝতে হবে ওষুধে ওষুধে কাজ ওষুধে কাজ হলে রুগী একটু লাফাবেই তখন বুঝতে হবে ওষুধও ঠিক আছে রুগী ও সুস্থতার দিকে কেন আমাদেরকে টার্গেট করছেন আমি বললাম যে আপনানাই এতদিন 15 বছর বলে আছেন ঠাকুর ঘরে kere কলা আমি খাই নাই আপনি কলা খাওয়ার দায়িত্ব নিছেন কেন আপনি কলা খাওয়ার দায়িত্ব নিলেন কেন আমির চামত কোনো একটা জায়গায় বেনপির নাম উচ্চারণ করেছে যদি প্রমাণ করতে পারেন প্রত্যেকটার শব্দ আমরা প্রত্যাহার করব কিন্তু আপনি কেন গাড় দিকে নিলেন আপনারই প্রমাণ করছেন যেগুলোর সাথে আপনারা সম্মতি আপনাদের চুলকানিতে প্রমাণিত হয় যে এগুলো সাথে আপনারা সম্পৃক্ত জামাত প্রমাণ করে নাই প্রমাণ করেছেন আপনারা জামাত উত্থাপন করেছে প্রমাণ করার দায়িত্ব আপনারা নিয়েছেন আজহারি ভাই কি একটা কথা বলে দিচ্ছেন খুবই সিম্পল কথা বলেছে এখন তারে টার্গেট করছে বা যে উনি জামাত ইসলামী করেন অথবা উনি জামাত করতেন অথবা ভবিষ্যতে করবেন বলে মনে হচ্ছে আল্লাহ আপনাকে পৃথিবীতে সৃষ্টি করেছেন ভারসাম্যহীন না ভারসাম্য পূর্ণ করেন ভারসাম্য পূর্ণ করে যে দুনিয়াতে একটা থাপ্পর মানুষকে দেখায় সন্তুষ্ট করার জন্য যদি তাকে একশোটা খাইয়ে তারপর একটা কাজ করতে হয় তাহলে আপনি কত চমৎকার রিপোর্ট রাখলে কাল কেমতের দিন সুন্দর করে হিসাবটা সহজভাবে আপনি দিতে পারবেন গোটা দুনিয়াটা একটা রিহার্সাল ওইটা হলো ফাইনাল প্রিপারেশন এখানে হিসাব জবাব দিয়ে এগুলো তো জাস্ট প্রস্তুতি পর্ব এ প্রিপারেশন ওয়ার্ক ফাইনাল জবাব দিয়ে তো আল্লাহর কাছে দিতে হবে এবং তার কাছে দিতে হবে যিনি সব কিছু জানেন দেখেন এবং সব কিছু লিপিবদ্ধ করা আছে কোনোটা বাদ করে না সেই বলা হচ্ছে চূড়ান্ত প্রস্তুতির জন্য আপনাকে এটা বলা হয়েছে পাঠ করো তুমি তোমার কিতাব যেদিন তোমার হিসাব গ্রহণের জন্য তুমি কেন যথেষ্ট হবে আল আলা আফিম এই আমার মতো আপনার মতো বাঙালিদের মুখ বন্ধ করে দেওয়া আমার মাদ্রাসা প্রিন্সিপাল এই আয়তের ব্যাখ্যায় সুরা ইয়াসিন এই আয়তের ব্যাখ্যায় বলতেন যে মাসুদ এই আয়াত শুধুমাত্র সম্ভবত হইতে পারত যে এটা শুধু বাঙালিদের জন্য বিদেশে কোনো অন্যায় কেউ করলে সাথে সাথে সে ক্ষমা চেয়ে নেয় তার হয়তো অন্যায়ই না আর আমাদের দেশে অনলাইন নিজে করার পরও পাঁচটা যুক্তি কে আমাদের দিনে একই কাহিনী করবে কার রিপোর্ট কারে দিচ্ছেন কার রিপোর্ট কারে দিচ্ছেন আমার এই এলাকার লোকেরা অন্যরকম জানে আর কি রিপোর্ট নিয়ে আসছেন এগুলো চেঞ্জ করে নিয়ে আসেন আর কোন লাইন টাইন আছে কিনা বলেন সবাই তো কি খোঁজে লাইন খোঁজে ওই লাইন আছে কিনা বলেন কি লাইনে যোগাযোগ করলে কাজ হবে লাইন বলেন কোথায় যেতে হবে আছে কোনো লাইন কোন লাইন

এটা যতটা মজার সাথে এখন শুনছেন বুঝছেন আমি বলছি হিসাব করেন এখন আবার সে আগের কথা বলছে এখন যদি এই মুহূর্তে আমার আপ শবেগুল মাসুদের বিরুদ্ধে কথা বলা শুরু করে আপনারা সবাই থাকতে পারবেন আমি পারবো না এই আলোচনা ফেলে রেখে আমাকে পালাতে হবে গলহে গল লহে আমাকে পালাতে হবে তোরা জীবনের না এক সপ্তাহ হিসাব যদি আমার এই হাত এখন স্টার্ট করে দেয় আমার আলোচনা বন্ধ করে এখান থেকে আমাকে পালাতে হয় অথচ সেই কাহের কথাটাই আল্লা বলছেন আর ইয়মা আত্ম আলাফ শুধু হাত বলবে তা না এটার উপরে ভিত্তি করে বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে আর সেই মানুষ পরকালের বিচার কি অস্বীকার করে কত বড় আহম নকলে আলী ও মানা কি মালীম কথা বলবে বা দ্যাশ সাধু আর একজন হুম সাক্ষী দিবে পা একজন কথা বলে আরেকজন কি দেয় আর একজন রায় দেয় দিমা কান ওই এক শিবন সবকিছু সেদিন হিসাব সব তুমি জানতে পারবা তাহলে রিপোর্ট চলবে না চলবে না